সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রেলবাজার হাট এবং রেলবাজার হাটে যে জায়গায় ছাগল বিক্রি হয়, খাসি এবং হালুয়ান, আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ 6 ফেব্রুয়ারি 2022। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। দেখি এই দুটা কত কত চাচ্ছিলেন ভাই?
দামটা দিলাম 26।
26। দেখেন, 26,000 টাকা চাওয়া দাম জোড়াটা খাসি। ভাই কত বললো উনি? ভাইয়া কত বলছেন? কত?
16,000।
16। এই যে দেখেন এটা।
হ্যাঁ
আচ্ছা আফজাল ভাই, এই দুইটা লাস্ট কত হলে রাখা যাবে?
20,000 হলে দেওয়া যাবে।
20,000, এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা, এটা দাঁত হয়েছে,
না না না, এখন এইগুলো অনেক বড় হবে ভাই, এত বড় হবে।
অনেক বড় হবে, তো বড় হবে না। আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ,
এই যে এগুলো জাত মূলত কিসের? এগুলো কি জাতের? কি জাতের?
এটা জাত বলে তোতাপুরি।
তোতাপুরি। এই যে লাস্ট 20,000 টাকা চাই উনি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আফজাল ভাই, কেউ যদি এই ভিডিওটা দেখে এই দুটা পছন্দ করে ফেলে, একটু চিপ রেটের মধ্যে যদি চাই দিতে পারবেন না?
দিতে পারবো, যেটা রেট বলছি এটাই, একশো কম দিতে পারবো না।
20-এর নিচে দিবেন না? সর্বশেষ 20, আর 2-1 হাজার সুযোগ নাই।
ওইটা সর্বশেষ। না না না,
আচ্ছা আপনার একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ,
01726395772।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ 20,000 টাকা চাই। এগুলো আনুমানিক এক একটা বয়স কতদিন করে হবে?
এক বছর হয়নি এখন,
এক বছর হয় না,
8 মাস ধরে রাখে।
8 মাসের মতো।
হ্যাঁ,
খাসি দেখি, এই যে এই পাশে আমরা একটা খাসি দেখছি, আমরা এটা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া দাঁত কেমন ভাই?
জি ভাই,
কয় দাঁত?
তাড়াতাড়ি ভাই।
এখনো দাঁতে নাই। কত দাম চাচ্ছিলেন?
14,000 চাচ্ছি ভাই।
14,000। দেখানোর চেষ্টা, 14,000 চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
কেউ 10, কেউ 9.5, কেউ 10.5,
10, 9.5। লাস্ট টার্গেট
এই 11 হলে ছাড়ে দেবো।
11,000 হলে, এটা সর্বশেষ 11,000 হলেই বিক্রি হবে।
রে সকালে গুন্ডিয়া খুলে দেয় তো মুরগি মরি সিস্ট হয়ে যাবে।
এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। ভাই আপনার এটা কি আপনার বাড়ির? আচ্ছা, বয়স বয়স ভাইয়া?
দুই দাঁত। জবো করে দিলাম, ঠান্ডা দিন খাওয়া গেলে ভাই।
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
কারণ থেকে আনছি না মুরগিটা 220 টাকা দিবে কয়দিন আগে,
13,000। কত বলছে ভাই? কত বলছে?
7 মাস
10-11।
হ্যাঁ।
এই দেখেন, লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
ওইটাই 13।
13,000। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত হবে কতটুকু ভাই? গোস্ত কতটুকু হবে? গোস্ত কতটুকু আসতে পারে?
সেটা তো আমরা বলতে পারছি।
আচ্ছা আচ্ছা, বলা যাচ্ছে না। দাঁত কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। 13,000 হলে বিক্রি হবে। বেশ বড় সড় আর কি। আজান হচ্ছে, আজানের পরে আমরা আবারও আসবো। যে এই পাশে একটা দেখছি, এটা কার ভাইয়া তোমার? কি খাসি না পাঠা? খাসি। কত চাচ্ছ? কত দাম কত চাচ্ছ?
8,000।
8,000। ভাই কত বলছে ভাইয়া? 7,000 বলে, 8,000 চাওয়া। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
7.5।
7,500 হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। বয়স কয় দাঁত?
ওটা কোয়া পারবো না ভাই।
ও, বয়স বলতে পারছে না ভাইয়া। কতটুকু হতে পারে গোস্ত আইডিয়া দেন তো?
ঠিক আছে।
9-10 কেজির মতো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রেল বাজার হাটে অবস্থান করছি আমরা। একটু দেখি এই পাশে যে দুই একটা খাসি দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা খাসি না হালুয়ান? ও, আর এটা বাচ্চা, মা বাচ্চা একসাথে। কত কত দাম চাচ্ছেন? 12,000। দেখেন, এটা মা আর এই যে ছাগল, 12,000 টাকা চাই উনি। কত বললো চাচা?
7, 7.5, 8।
7.5, 8 পর্যন্ত বলছে। এই যে লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
9, 9.5 হলে।
9, 9.5 হলে বিক্রি হবে। হ্যাঁ দেখেন, এ পাশে কয়েকটা দেখছি। ভাইজান ভালো আছেন?
আসি ভাই।
এগুলা কি খাসি না হালুয়ান ভাইয়া?
খাসি তিনোটা খাসি ভাই।
খাসি, মানে ঠান্ডায় এদের অবস্থা খারাপ হয়ে গেছে। এটা কত দাম চাচ্ছেন?
ভাই 8,000 করে তিনোটা।
3,008 করে চাওয়া, একই রকম দাম। এগুলো কি বয়স হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স।
লাস্ট কত হলে ছাড়া যাবে ভাইজান?
ভাই 21,000 টাকা করে দিব, 7,000 টাকা করে।
তিনটায় 21, 7,000 করে। এই দেখছেন, এক একটা 7,000 করে হলে বিক্রি হবে। আচ্ছা ভাইজান, এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে একটু আইডিয়া দেন তো।
বয়স কত হবে ভাই?
ও না, গোস্ত আনুমানিক গোস্ত
ও গোস্ত 10 কেজি করে হবে।
10 কেজি করে হবে এক একটা। আচ্ছা, এই যে ছাগল এই সবসময় থাকে আপনার কাছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, খাসি বেশি থাকে আমার।
খাসি হালুয়ান সব থাকে? খাসি বেশি থাকে। আচ্ছা, এখন যারা কিনছে তারা খাসি কত করে কেজি আইডিয়া করে কিনতেছে?
750,
750। খোলা বাজারে বিক্রি করছে কত?
800,
800 করে। আর হালুয়ান যেটা, এটা
ওরকমই 10-20 টাকা কম বেশি।
ও কিছুটা কম বেশি আর কি। আচ্ছা ভাই, আপনার একটু নাম্বারটা দেন দেখি, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় যাবে না?
ও মোবাইল নাম্বার নাই ভাই।
<laughs> মোবাইল নাম্বার নাই আপনার না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনার মোবাইল নাম্বার নাই। ভাই কি একটা ছাগলে চারটা বাচ্চা নাকি?
দুইটা,
দুইটা। এটা আর এর বাচ্চা কি?
এটা খাসি, এটা হালুয়ান।
একটা খাসি একটা হালুয়ান। আচ্ছা, মা সহ বাচ্চা কত চাইলেন?
চাচ্ছিল 14,000,
14,000। সর্বশেষ কেমন কত হলে ছাড়বেন?
সর্বশেষ 11.5 হলে ছাড়ে দিই।
11,500 হলে। হালুয়ান আর খাসি 11,500 হলে মা এবং বাচ্চা বিক্রি হবে।
আবার 4 মাসে গাব আছে।
4 মাসে গাব, ও ছাগলটা 4 মাসে গাব। আর এই যে এই বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
এই যে দুটো দাম চাচ্ছি 4200, হ্যাঁ
4200। দুইটা কত হলে ছাড়বেন?
3500 হলে ছাড়ে দিই।
3500 হলে। এর নিচে তো আর দেওয়া যাবে না, লাস্ট 3500 হলে।
না 3500 তো
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কাস্টমারে তো আসে না মোবাইলে।
আচ্ছা আচ্ছা।
সুন্দর এক দেওয়ার পরও লোক আসে না।